কোরআন এবং হাদিসে জান্নাতের অপরিসীম সৌন্দর্যের বর্ণনা দেওয়া হয়েছে। সেখানে নদীনালা, ফলমূল, প্রাসাদ আর বিশেষ এক নিয়ামত হুরের কথা বলা হয়েছে। হুরদের আসল রূপ কেমন হবে? তারা কি শুধু পুরুষের জন্য, নাকি তাদের অগণিত গুণ আছে? এসব নিয়ে অনেকেই প্রশ্ন করেন। কোরআনে বলা হয়েছে, জান্নাতের নিয়ামতগুলো মানুষের কল্পনারও বাইরে। তারা হবেন অত্যন্ত সুন্দর এবং পবিত্র। তাদের অক্ষগুলো হবে অনেক সুন্দর, আর তাদের সৌন্দর্য দুনিয়ার কোনো সৌন্দর্যের সাথে তুলনীয় নয়। তাদের বর্ণনা করা হয়েছে এমনভাবে যেন তারা বিশেষভাবে সৃষ্টি করা হয়েছে জান্নাতীদের সঙ্গী হিসেবে। কোরআন এবং হাদিসে হুরদের সৌন্দর্যের অনেক বর্ণনা আছে। তাদের নিষ্পাপ, পবিত্র এবং বিশেষ আকর্ষণীয় হওয়ার কথাও বলা হয়েছে। তারা জান্নাতের জীবনকে আরও সুন্দর এবং আনন্দময় করে তুলবে। কোরআন এবং হাদিসে হুরদের সৌন্দর্যের অনেক বর্ণনা আছে। তাদের নিষ্পাপ, পবিত্র এবং বিশেষ আকর্ষণীয় হওয়ার কথাও বলা হয়েছে। তারা জান্নাতের জীবনকে আরও সুন্দর এবং আনন্দময় করে তুলবে। সম্পূর্ণ হাদিসটি হল, যদি জান্নাতি একজন হুর পৃথিবীর কোথাও এক ঝলক দেখা দিত, তবে আকাশ পৃথিবী সুবাসে ভরে যেত এবং সকল মানুষ তার সৌন্দর্যে বিভোর হয়ে যেত। এটা তিরমিজি হাদিস গ্রন্থে। তাহলে পুরো হাদিসটি হল, যদি জান্নাতের কোনো হুর দুনিয়াতে উকি দেয়, তবে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তা আলোকিত করে দেবে এবং ভরে দেবে সুগন্ধে। এটা সহি বুখারির একটি হাদিস থেকে বর্ণিত। হুরদের সৌন্দর্য স্বপ্নের থেকেও অনেক বেশি সুন্দর হবে। হাদিসে বর্ণিত আছে যে তাদের এক ঝলক দেখা গেলেই দুনিয়া আলোয় ভরে উঠবে এবং সুগন্ধে মম করবে। তাদের রূপ ও সৌন্দর্য ভাষায় বর্ণনা করা কঠিন, যা মানুষের কল্পনারও বাইরে। এটি আল্লাহ তাআলার বিশেষ নেয়ামত, যা জান্নাতবাসীদের জন্য তৈরি করা হয়েছে। হুরদের সৌন্দর্য ছাড়াও তাদের আরও অনেক বৈশিষ্ট্য আছে। তাদের কণ্ঠস্বর খুব মিষ্টি এবং তাদের থাকে সময় কাটানো জান্নাতবাসীদের জন্য অত্যন্ত সুখকর হবে। তারা চিরযুবা এবং সবসময় হাসি খুশি থাকবে। তাদের পোশাক পরিচ্ছদ এবং ব্যবহারও খুবই আকর্ষণীয় হবে। জান্নাতের অন্যান্য নেয়ামতের সাথে হুরদের উপস্থিতিও জান্নাতকে আরও মনমুগ্ধকর করে তুলবে। তারা পতিব্রতা, নিজেদের দৃষ্টিকে নিয়ন্ত্রণকারী এবং শুধুমাত্র তাদের স্বামীদের জন্য সংরক্ষিত। এই আয়াতে হুরদের চারিত্রিক বৈশিষ্ট্য ও পবিত্রতার কথা বলা হয়েছে। তারা শুধুমাত্র তাদের স্বামীদের জন্যই অনুগত এবং বিশ্বস্ত। সূরা রহমানের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের সঙ্গিনী হবে দৃষ্টিনন্দন, যারা থাকবে দুনিয়ার কোনো স্পর্শহীন।
এই আয়াতে হুরদের নিষ্পাপ ও পবিত্র হওয়ার কথা বলা হয়েছে। তারা দুনিয়ার কোনো অপবিত্রতা থেকে মুক্ত এবং পুরোপুরি জান্নাতবাসীদের জন্য তৈরি করা হয়েছে। অনেকের মনে প্রশ্ন আসে যে দুনিয়ার স্ত্রীরা জান্নাতে গেলে হুরদের তুলনায় কেমন হবে? হাদিসে উল্লেখ আছে যে জান্নাতি নারীদের সৌন্দর্য হুরদের চেয়েও বেশি হবে, কারণ তারা দুনিয়াতে ঈমান, ইবাদত, ধৈর্য ও কষ্টের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ হুররা আল্লাহর সৃষ্টি হিসেবে বিশেষ হলেও দুনিয়ার ইমানদার নারীর মর্যাদা তাদেরও ঊর্ধ্বে হবে।
আমরা যতই কল্পনা করি, হুরদের প্রকৃত সৌন্দর্য আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যাবে, কারণ দুনিয়ার সৌন্দর্য সীমাবদ্ধ, কিন্তু জান্নাতের প্রতিটি নিয়ামত অসীম। হুরদের রূপ হবে আলোকোজ্জ্বল, সুগন্ধি, দৃষ্টিনন্দন এবং মুগ্ধকর, যা একবার দেখলে চিরদিন মনে গেঁথে থাকবে। জান্নাতে এমন নেয়ামত আছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর মানুষের হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। সহিহ মুসলিম।
যদি আমরা জান্নাতের জন্য চেষ্টা করি, নামাজ, তাকওয়া, ধৈর্য আর ইবাদাতের মাধ্যমে, তাহলে আল্লাহ আমাদেরকে হুরসহ জান্নাতের সব নেয়ামত দান করবেন। আর তখন আমরা বুঝব হুরদের আসল রূপ সত্যিই স্বপ্নের থেকেও সুন্দর।